বিশাল বড় বাণিজ্যিক এই ব্রয়লার মুরগির খামারে মুরগিগুলোকে স্ল্যাটেড বা তারের জালের খাঁচার উপরে পালন করা হচ্ছে। ব্রয়লার মুরগি সাধারণত গভীর লিটার স্ল্যাটেড বা তারের মেঝেতে রাখা যেতে পারে। এই ধরনের খাঁচাগুলো সাধারণত তারের জাল বা ধাতব ফ্রেম দিয়ে তৈরি করা হয়, যা মুরগির বর্জ্য নিচে পড়ার সুযোগ করে দেয় এবং খামারের পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে। ডিম পাড়া লেয়ার মুরগি পালন করার জন্য একেবারেই অল্প খরচে বাঁশ এবং কাঠ দিয়ে খাঁচা তৈরি করা হয়েছে। যারা কিনা এরকম খাঁচা পদ্ধতিতে লেয়ার মুরগি পালন করতে চান তারা অভিজ্ঞ লোক দিয়ে এভাবে কাঠ এবং বাঁশ দিয়ে খাঁচা তৈরি করে নিতে পারেন। বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করার জন্য হাজার হাজার সাদা জাতের ডিম পাড়া লেয়ার মুরগি খাঁচা পদ্ধতিতে পালন করা হচ্ছে এবং মুরগিগুলা যাতে করে সহজে পানি খেতে পারে এ কারণে তার সামনে অটোমেটিক ড্রিঙ্কিং সিস্টেমের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। সুন্দর পরিপাটি চারি সাইড খোলামেলা পরিবেশের এই খামারে লিটার পদ্ধতিতে হাজার হাজার সাদা জাতের ডিম পাড়া লেয়ার মুরগি বড় করে তোলা হচ্ছে বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করার জন্য। এবং এই মুরগিগুলোর বয়স সাঁইত্রিশ থেকে চল্লিশ দিনের মতন, চল্লিশ থেকে সাঁইত্রিশ দিনে মোটামুটি এতটুকু বড় হয়েছে। শীত পড়ে গেছে, তাই যারা লিটার পদ্ধতিতে ফার্মি মুরগি পালন করেন তারা খামারের পানি সরবরাহ একটু সতর্কতাভাবে করবেন। আপনার ফার্মি মুরগির খামারে খাবারের পাত্রে পানি ভরে পট এভাবে ঝুলিয়ে দিন। পানি ভর্তি পট ফ্লোরে রাখলে মুরগির দৌড়াদৌড়ির কারণে পানি পড়ে লিটার ভিজে নষ্ট হয়ে যেতে পারে এবং স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হবে। এতে করে মুরগির অসুখ বা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। প্রিয় কৃষিপ্রিয় বন্ধুরা এবং খামারি বন্ধুরা, দেখুন বাড়িতেই খাঁচা পদ্ধতিতে পনেরো থেকে বিশটির মতন ডিম পাড়া লাল জাতের লেয়ার মুরগি পালন করা হচ্ছে। আপনিও যদি বাড়িতে সেম পদ্ধতিতে এরকম ডিম পাড়া লেয়ার মুরগি পালন করেন তাহলে পারিবারিক ডিমের চাহিদা পূরণের পাশাপাশি বাকি ডিমগুলো আপনি বাড়ির আশেপাশে বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। বাড়তি ডিমগুলো বাজারেও নেওয়া লাগবে না। শত শত প্লাস্টিকের ড্রাম ব্যবহার করে পুকুরের উপরে ভাসমান পদ্ধতিতে আধুনিক খামার করা হচ্ছে। এই ধরনের খামারগুলো অত্যন্ত ভালো। আপনি চাইলেই এইরকম খামারের উপরে হাঁস এবং মুরগি দুইটাই পালন করতে পারবেন যখন যেটা মন চায়। জমিতে আখ চাষ করতে আখের বীজের প্রয়োজন পড়ে না। আখ চাষ করার জন্য আস্ত আখ অথবা আখের যে ডগা থাকে সেটাই প্রয়োজন। আস্ত আখের শরীরের প্রত্যেকটা গিরায় গিরায় চোখ থাকে। এই চোখগুলা কেটে কেটে মাটিতে রোপণ করে দিলে সেগুলো ভালো মানের চারায় পরিণত হয়। এই চারাগুলো আবারও যদি মাটিতে লাগিয়ে ঠিকঠাক মতো পরিচর্যা করা হয় এ থেকে আবার ভালোভাবে পূর্ণমানের আখের জন্ম হয়। জমিতে আখ চাষ করতে আখের বীজের প্রয়োজন পড়ে না। আখ চাষ করার জন্য আস্ত আখ অথবা আখের যে ডগা থাকে সেটাই প্রয়োজন। আস্ত আখের শরীরের প্রত্যেকটা গিরায় গিরায় চোখ থাকে। এই চোখগুলা কেটে কেটে মাটিতে রোপণ করে দিলে সেগুলো ভালো মানের চারায় পরিণত হয়। এই চারাগুলো আবারও যদি মাটিতে লাগিয়ে ঠিকঠাক মতো পরিচর্যা করা হয় এ থেকে আবার ভালোভাবে পূর্ণমানের আখের জন্ম হয়। বেগুনের সুরক্ষায় ব্যবহার করুন এরকম পরিত্যক্ত প্লাস্টিকের পানির বোতল। এই পদ্ধতিতে বেগুন সংরক্ষণ করলে পোকামাকড় এবং পাখিতে বেগুন নষ্ট করতে পারবে না। তাই আপনিও আপনার বেগুনের সুরক্ষায় ব্যবহার করতে পারেন এরকম পরিত্যক্ত পানির বোতল। কলমি শাক চাষ কিন্তু একেবারেই সহজ। এই প্লাস্টিকের তৈরি ওয়ান টাইম গ্লাসে মজাদার কলমি শাকগুলো চাষ করা হয়েছে। আপনি যে কোনো পাত্রে মাটি অথবা কোকোপিট ভরে যদি কলমি শাকের ডাঁটি লাগিয়ে পানি দিয়ে ঠিকমতো পরিচর্যা করেন তাহলে আপনি এরকম সুস্বাদু কলমি শাক উৎপাদন করে খেতে পারবেন। এই পাইপের ভিতর দিয়ে পানি দিয়ে তারপরে আধুনিক পদ্ধতিতে মাটি ছাড়া এই ধনিয়া পাতা এবং এই সবজিগুলো চাষ করা হচ্ছে। মূলত উদ্ভিদ বেড়ে ওঠার জন্য যে পুষ্টি গুণাগুণ দরকার তা পানির সাথে মিশিয়ে এই পাইপের ভিতর দিয়ে প্রবাহিত করা হয়। এরপরে বিশেষ পদ্ধতিতে পাইপের ভিতরে চারাগুলা লাগিয়ে তারপরে সবজি উৎপাদন করা হয়ে থাকে।